হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আসলে আমি ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি কেন? কারণ হিরো নিয়ে এলো ঈদ উল ফিতর উপলক্ষে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ছাড়। অর্থাৎ আপনি হিরো বাইক কিনলে পাবেন 20,000 টাকা পর্যন্ত ছাড়। আমার সাইডে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, ঈদের খুশি হিরোতে বেশি, যে কোনো মডেলের বাইক কিনলে 20,000 টাকা পর্যন্ত ছাড় এবং সাথে আপনি একটা টি শার্ট পাবেন ফ্রি এবং আমরা অন্যান্য আকর্ষণীয় গিফট আছে। আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন হিরোর আপডেট একটা bike, Hero Thriller 4V bike. বাইকটা আপনারা কিভাবে নিতে পারবেন, কত টাকায় নিতে পারবেন, আমরা সে সম্পর্কে আজকে আলোচনা করব। হিরো থ্রিলার 4V বাইকটা হিরোর আপডেট একটা বাইক। বাইকটার দাম 2,75,000 টাকা। ঈদ উপলক্ষে নিলয় মোটরস আপনাকে দিচ্ছে 20,000 টাকা ছাড়ে। অর্থাৎ বাইকটা যদি আপনি নিতে চান তাহলে আপনি 20,000 টাকা ছাড়ে 2,55,000 টাকা বাইকটা পেয়ে যাবেন। আপনি শুধু বাইকে পাবেন না, বাইক নিলে বাইকের সাথে আপনি পেয়ে যাবেন একটা হিরোর আকর্ষণীয় টি-শার্ট, একটা চাবি রিং এবং থাকছে অন্যান্য আরো আকর্ষণীয় গিফট। আপনারা যদি বাইকটি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নিলয় মোটরস লিমিটেড, চৌরাশ মোড়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। ধন্যবাদ।